ঠিক মধ্যযুগের মাঝামাঝি ইসলামের পতাকা যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে তপতপ করে উঠছে, আব্বাসীয় খিলাফতকালে ইরাকের বাগদাদ নগরী পৃথিবীর বিখ্যাত শহরে পরিণত হয়েছে, মুসলমানরা ইসলামিক ইতিহাসের এক স্বর্ণযুগে পৌঁছে গিয়েছে। ঠিক সেই সময়কালেই হিংস্র বর্বর চেঙ্গিস খানের বংশধর মঙ্গলদের ধ্বংসলীলা চলছে মধ্য এশিয়ার বিভিন্ন প্রান্তে। 1200 শতকের শুরু থেকেই চেঙ্গিস খান তার নিষ্ঠুর মঙ্গল সেনাদের নিয়ে একের পর এক রাজ্য জয় করে প্রতিষ্ঠা করেছে একটা বিশাল আকার মঙ্গোল সাম্রাজ্য। 1200 শতকের শেষের দিকে এসে মঙ্গোল সাম্রাজ্য আরও বিস্তার লাভ করেছে সমস্ত পূর্ব ও দক্ষিণ পশ্চিম এশিয়া এবং মধ্য ইউরোপ পর্যন্ত। 1227 সালে চেঙ্গিস খানের মৃত্যুর আগ পর্যন্ত 21 বছর ধরে তিনি ইউরোপ ও এশিয়ার বিস্তীর্ণ ভূমিতে ধ্বংসযজ্ঞ চালিয়ে নিজের জাতিকে সমৃদ্ধ করেছেন। চেঙ্গিস খানের মৃত্যুর পরেও মঙ্গোল অভিযান থেমে থাকল না। তার উত্তরাধিকারীরা কোরিয়া থেকে পোল্যান্ড পর্যন্ত ভূভাগ নিজেদের দখলে করে নিলেন। সারা পৃথিবীর মানুষ ভয়ঙ্কর মঙ্গোল জাতির জুলুম, অত্যাচার ও ধ্বংসযজ্ঞর ভয়ে উদ্বিগ্ন। পৃথিবীতে কোনো শক্তি নেই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। এমনইভাবে চলতে চলতে 1260-এর দশকে এসে পৌঁছালো। আর সেই 1260-এর দশক থেকেই একমাত্র মর্দ মুজাহিদ মুসলিমদের হাতেই নিষ্ঠুর মঙ্গোল জাতির অধঃপতনের সূচনা হলো আইন জালুতের যুদ্ধে পরাজয়ের মাধ্যমে। মিশরের মামলুক মুসলমান সেনাদের হাতেই সর্বপ্রথম আইন জালুতের যুদ্ধে মুখ থুবড়ে পড়ল বর্বর মঙ্গোল সেনাবাহিনীরা। আইন জালুতের যুদ্ধ হয়েছিল 1260 সালের 3রা সেপ্টেম্বর। সেই যুদ্ধ দক্ষিণ পূর্ব গ্যালিলিতে জাজরিল উপত্যকার আইন জালুত নামক জায়গায় মিশরের মামলুক ও নিষ্ঠুর মঙ্গোল সেনাদের মধ্যে সংঘটিত হয়েছিল। মিশরে মামলুক শাসন প্রতিষ্ঠিত হয়েছিল বিশেষত কিপচাক ও অন্যান্য তুর্কীয় জনগোষ্ঠী থেকে সংগৃহীত দাস সৈনিকদের মধ্য দিয়ে। সময়ের সাথে সাথে সেই মামলুকরাই মুসলিম সমাজের মধ্যে শক্তিশালী হয়ে উঠেছিল। যে মামলুকরা মিশর ছাড়াও লেভ্যান্ট, মেসোপটেমিয়া ও ভারতেও রাজনৈতিক ও সামরিক শক্তি অর্জন করেছিল। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারা সুলতান হয়েছে, আমির হয়েছে বা বে হিসাবে দায়িত্ব পালন করে গেছে। মিশর ও সিরিয়ায় মামলুকরা সালতানাত প্রতিষ্ঠা করেছিল, যেটা মামলুক সালতানাত নামে পরিচিত। সেই সময় মঙ্গোল সাম্রাজ্যের খাগান অর্থাৎ খানেদের খান ছিলেন মাংকে খান।
মাঙ্কে খানের ভাই ছিলেন হালাকু খান, একজন বর্বর রক্তপিপাসু জালেম। সেই রক্তপিপাসু হালাকু খানকে মাঙ্কে খান আদেশ দিলেন, পশ্চিম এশিয়া ও দক্ষিণ পশ্চিম এশিয়ার সকল মুসলিম অঞ্চলগুলোতেই মঙ্গল বাহিনীর থাবা বসাতে হবে, মঙ্গোল সাম্রাজ্য আরও বিস্তার করতে হবে, আত্মসমর্পণ না করলে ধ্বংস করে দেওয়ার নির্দেশ দিলেন মাঙ্কে খান। 5 বছর যাবত বিশাল খুনখার সেনাদল গঠনের পর সেই ভয়ঙ্কর হালাকু খান 1256 সালে অভিযান শুরু করে দিল। তিনি দক্ষিণ দিকে অগ্রসর হলেন। তার সেনাদলে সিলিসিয়ান আর্মেনীয়রাও যোগ দিল। এছাড়াও জর্জিয়ান, ফ্রাঙ্ক ও ক্রুসেডার সেনারাও যোগ দিল। প্রায় 3 লক্ষ নিষ্ঠুর মঙ্গোল সেনাবাহিনীদের নিয়ে হালাকু খান একের পর এক অঞ্চল জয় করতে করতে আগিয়ে যেতে থাকল। দক্ষিণ পশ্চিম এশিয়ার মুসলিম অঞ্চলগুলো জয় করার জন্য হালাকু খান লাশের পাহাড়ের উপর দিয়ে ঘোড়া ছোটালো। পারস্য অভিযানে মঙ্গোল সেনাদের ধ্বংসযজ্ঞ শুরু হয়ে গেল। হালাকু খান পারস্যের গুপ্তঘাতক ইসমাইলিদের পদদলিত করে পারস্যের রাজধানী তাবরিজ দখল করে নিল। এরপর ইরানের হাসাসিনদের উপর তার রক্তক্ষয়ী হামলা চালিয়ে হাসাসিনদের শক্ত ঘাঁটি আলামত দুর্গ দখল করে নিল। তারপরেই 1258 সালের জানুয়ারি মাসের প্রথম দিকে ভয়ঙ্কর সেই রক্তপিপাসু মঙ্গলরা ইরাকের বিখ্যাত বাগদাদ শহরে পৌঁছে গেল। ইউফ্রেটিস নদী পার করে হালাকু খানের মঙ্গল বাহিনী আব্বাসীয় খিলাফতের প্রধান কেন্দ্র বাগদাদ শহর অবরোধ করল। এরপরেই মাত্র 3 সপ্তাহের মধ্যেই বাগদাদ শহরে প্রবেশ করে এমন হামলা ও হত্যাযজ্ঞ শুরু করল যে সমগ্র বাগদাদ নগরীকে শ্মশানে পরিণত করে দিল। সর্বশেষ আব্বাসীয় খলিফা আল মুস্তাসিম বিল্লাহকে নির্মমভাবে হত্যা করার সাথে সাথে বাগদাদের প্রায় 16 লক্ষ অধিবাসীদের গণহত্যা করে রক্তের স্রোত বইয়ে দিল। পুরো বাগদাদকে ধূলিসাৎ করে বাগদাদকে মঙ্গোল সাম্রাজ্যের অধীনে করে নিল। পশ্চিম এশিয়া ও দক্ষিণ পশ্চিম এশিয়ার বহু অঞ্চল জুড়ে ইলখানাতের শাসকে পরিণত হল হালাকু খান। অর্থাৎ হালাকু খানের ইলখানাত সাম্রাজ্য বিস্তার লাভ করল Iran, Iraq, Turkmenistan, Armenia, Azerbaijan, Georgia, তুরস্ক, পশ্চিম আফগানিস্তান ও দক্ষিণ পশ্চিম পাকিস্তান পর্যন্ত। বাগদাদ ধ্বংসের পর হালাকু খানের পরবর্তী পরিকল্পনা ছিল মিশর আক্রমণ করে মামলুক শাসন ব্যবস্থাকে খতম করে দেওয়া। এই উদ্দেশ্যেই হালাকু খান সিরিয়া অভিমুখে রওনা হলেন। পৃথিবীর ইতিহাসে এই ভয়ঙ্কর নিষ্ঠুর মঙ্গোল সেনাবাহিনীর সামনে প্রতিরোধ করার মতো কেউই অগ্রসর হতে পারছিল না। কিন্তু মহান আল্লাহর কি লীলা খেলা দেখুন, সেই সময়েই হালাকু খানের এক চাচাতো ভাই বারকে খান ইসলাম গ্রহণ করেছিলেন। আর সেই মর্দে মুজাহিদ বারকে খান গোল্ডেন হোর্ডের শাসক ছিলেন। ইসলামের প্রতি অগাধ ভালোবাসায় মুসলিম রাজ্যগুলোকে তিনি বাঁচানোর জন্য নিজ জাতি ও হালাকু খানকে দমন করার উদ্দেশ্যে হালাকু খানের সেনাদের সাথেই যুদ্ধের মুখোমুখি হলেন।
ভাঙন সৃষ্টি করলেন নিজ মঙ্গল স্বজাতিদের মধ্যেই, যাতে করে অন্যান্য মুসলিম অঞ্চলগুলোতে হালাকু খান ধ্বংসযজ্ঞ চালাতে না পারে। আর ঠিক এমন সময়েই খানেদের খান অর্থাৎ গ্রেট খান মংকে খানের মৃত্যু হলো। মংকে খানের মৃত্যুর ফলে কুরুতালাই অর্থাৎ গ্রেট খান কে হবে তার নির্বাচন সভায় ডাক পড়ল হালাকু খানের। হালাকু খান এই খবর পেয়ে তার সেনাধ্যক্ষ কিতবুকাকে প্রায় 50,000 সেনা দিয়ে বাকি সেনাবাহিনী নিয়ে মঙ্গোলিয়ার রাজধানী কারাকোরামের দিকে রওনা হলো। হালাকু খান কারাকোরামে রওনা হওয়ার আগেই মিশর আক্রমণ করার পরিকল্পনা অনুযায়ী মিশরের মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজের কাছে আত্মসমর্পণের দাবি করে চিঠিসহ দূত পাঠালো। কারণ বাগদাদ ধ্বংসের ফলে আব্বাসীয় খিলাফত সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, এরপরে দামেস্কের আইয়ুবীয়দেরও পতন হয়ে গেছে। তাই হালাকু খানের টার্গেট মিশর আক্রমণ করে মামলুক সালতানাতকে ধ্বংস করে দেওয়া, কারণ সেই সময় মামলুকরাই প্রধান মুসলিম শক্তিরূপে খাড়া হয়েছিল। 1260 সালে হালাকু খান মিশরের সুলতান সাইফুদ্দিন কুতুজকে যে হুমকি সহ চিঠি লিখেছিল তার বিবরণ ছিল ঠিক এইরূপ: পূর্ব ও পশ্চিমের শাহেনশাহ মহান খানের পক্ষ থেকে এটি প্রেরিত হচ্ছে মামলুক কুতুজের উদ্দেশ্যে, যিনি আমার তলোয়ারের আঘাত থেকে পালিয়ে গিয়েছেন। অন্যান্য রাজ্যসমূহের কি পরিণতি হয়েছে তা চিন্তা করে আপনার উচিত আমাদের কাছে আত্মসমর্পণ করা। আপনি শুনেছেন কিভাবে আমরা একটি বিশাল সাম্রাজ্য জয় করেছি এবং পৃথিবীকে দূষিতকারী বিশৃঙ্খলা থেকে বিশুদ্ধ করেছি। আমরা বিশাল অঞ্চল জয় করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছি। আপনি আমাদের ক্ষিপ্র সেনাবাহিনীর ত্রাস থেকে বাঁচতে পারবেন না। আপনি কোথায় পালাবেন? আমাদের কাছ থেকে পালানোর জন্য আপনি কোন পথ ধরবেন? আমাদের ঘোড়াগুলো দ্রুতগামী, আমাদের তীর অধিক ধারালো, আমাদের তলোয়ার বজ্রের মতো, আমাদের হৃদয় পর্বতের মতো কঠিন, আমাদের সেনারা বালুর মতো অগণিত। দুর্গ আমাদের আটকাতে পারবে না, কোনো সেনাবাহিনী আমাদের থামাতে পারবে না। আল্লাহর কাছে আপনার দোয়া আমাদের বিরুদ্ধে কাজে আসবে না, অশ্রু আমাদের বিচলিত করে না, মাতম আমাদের স্পর্শ করে না। শুধুমাত্র যারা আমাদের কাছে সুরক্ষা চাইবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। অতএব যুদ্ধের আগুন জ্বলে ওঠার আগে দ্রুত আপনার জবাব চাই। প্রতিরোধ করলে আপনি সবচেয়ে ভয়াবহ দুর্যোগের মুখোমুখি হবেন। আমরা আপনাদের মসজিদগুলো চুরমার করে দেব এবং তখন আপনাদের আল্লাহর দুর্বলতা দেখতে পাবেন। এরপর আপনাদের সন্তান ও বৃদ্ধদের হত্যা করা হবে। এই মুহূর্তে আপনিই একমাত্র শত্রু যার বিরুদ্ধে আমরা অগ্রসর হয়েছি।
এই চিঠি পড়ার পর বিচক্ষণ সুলতান সাইফুদ্দিন কুতুজ মন্ত্রিসভা ও বিশিষ্ট আলেমদের নিয়ে তড়িঘড়ি বৈঠকে বসে পড়লেন। সবাই একমত হলেন, সকল মামলুক যুদ্ধের পক্ষে রায় দিল। ফলে সুলতান সাইফুদ্দিন কুতুজ হালাকু খানের দূতদের সঙ্গে সঙ্গে হত্যা করে এর জবাব দিলেন এবং দূতদের কাটা মাথা কায়রোর বাব জুলাইলা ফটকে ঝুলিয়ে রাখলেন। আর এমনই সময়ে মংকে খানের মৃত্যুর ফলে হালাকু খান তার প্রধান সেনাধ্যক্ষ কিতবুকাকে 50,000 সেনা দিয়ে বাকি সেনা সঙ্গে নিয়ে মঙ্গোলিয়ার দিকে রওনা হয়ে গেলেন। এদিকে মঙ্গলদের প্রতিহত করার জন্য সুলতান কুতুজ একটি শক্তিশালী বাহিনী গঠন করলেন এবং নির্বাচিত সেনাপ্রধান বীর বিক্রমশীল দুর্ধর্ষ সেই যোদ্ধা বাইবার্সকে ডেকে নিলেন এবং বাইবার্সকে মামলুক সেনাদলের কমান্ডারের দায়িত্ব দিয়ে দিলেন ও মঙ্গলদের বিরুদ্ধে ফিলিস্তিনের দিকে অগ্রসর হলেন। অপরদিকে কিতবুকা তার মঙ্গল সেনাবাহিনী নিয়ে 1260 সালের আগস্টের শেষ দিকে বালবিকের শিবির থেকে দক্ষিণ দিকে যাত্রা শুরু করল। তারা সে সময় আক্কা কেন্দ্রিক ক্রুসেডার জেরুজালেম রাজ্যের সাথে মিলে ফ্রাঙ্ক ও মঙ্গল এই মিত্রতা গঠনের চেষ্টা চালালো, কিন্তু পোপ চতুর্থ আলেকজান্ডার তাতে সায় দিল না। তাছাড়া সাইদার শাসক জুলিয়ানের কারণে কিতবুকার নাতির মৃত্যুর ফলে তাদের উভয় পক্ষের মধ্যে শত্রুতা তৈরি হয়েছিল। ঠিক এদিকেও মামলুকরা মঙ্গলদের বিরুদ্ধে সাহায্য চাইলেন ক্রুসেডারদের কাছে। মামলুকরা ফ্রাঙ্ক ক্রুসেডারদের দীর্ঘদিনের শত্রু হলেও আক্কার ব্যারনকে কেন্দ্র করে ক্রুসেডাররা মনে করলেন মামলুকদের থেকে মঙ্গলরা বেশি ক্ষতিকারক। তাই ক্রুসেডাররা মামলুকদের সাথে সরাসরি যোগ না দিয়ে মামলুক সেনাদের ক্রুসেডার এলাকার মধ্য দিয়ে যাতায়াত করার সুযোগ করে দিলেন। সেই সময় মঙ্গলদের জর্ডান নদী অতিক্রম করার খবর পাওয়ার পর সুলতান সাইফুদ্দিন কুতুজ তার সেনাবাহিনী নিয়ে দক্ষিণ পশ্চিমে জাজরিল উপত্যকার আইন জালুতের দিকে অগ্রসর হলেন। মামলুকরা অবশ্যই স্থানীয় ভূপ্রকৃতি সম্পর্কে ভালোভাবে অবহিত ছিলেন। কৌশল হিসাবে সুলতান সাইফুদ্দিন কুতুজ তার সেনাবাহিনীর একটি অংশকে পাহাড়ের ঝোপঝাড়ে লুকিয়ে রাখলেন এবং বিচক্ষণ কমান্ডার বাইবার্সকে একটি ক্ষুদ্র সেনাদল দিয়ে মঙ্গলদের মুখোমুখি যুদ্ধের জন্য পাঠালেন। দুই পক্ষ মুখোমুখি হওয়ার পর মঙ্গলদেরকে ফাঁদে ফেলার জন্য বাইবার্স হিট অ্যান্ড রান কৌশল কাজে লাগালেন। লড়াই শুরু হয়ে গেল। আক্রমণ করেই মামলুক সেনারা পালিয়ে যাচ্ছে দেখে মঙ্গলরা তাদের পিছু ধাওয়া করল। মঙ্গল সেনাপতি কিতবুকা এই ফাঁদ বুঝতে না পেরে আরও সামনে অগ্রসর হয়ে পাহাড়ি এলাকায় পৌঁছে গেল। চারিদিকে ছোট ছোট পাহাড় আর মাঝখানে সমতল ভূমি।
আর ঠিক সেই সময়েই পাহাড়ের ঝোপঝাড় থেকে লুকিয়ে থাকা মামলুক সেনারা ঝড়ের মতো চারিদিক থেকে প্রচণ্ড হারে তীর ছুঁড়তে শুরু করে দিল। আত্মগোপন করে থাকা হাজার হাজার মামলুক সেনা ঝাঁপিয়ে পড়ল সেই নিষ্ঠুর মঙ্গল সেনাদের উপরে। ফলে মঙ্গলরা চারিদিক দিয়ে অবরুদ্ধ হয়ে পড়ল। মঙ্গলরা বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালালো। সেই সময় সুলতান কুতুজ কিছুটা দূরে তার নিজস্ব সেনাদল নিয়ে যুদ্ধের প্রকৃতি পর্যবেক্ষণ করছিলেন। এমন সময় মঙ্গলরা মামলুক বাহিনীর বাম অংশকে প্রায় ভেদ করে ফেলেছে। ঠিক তখনই সুলতান কুতুজ তার যুদ্ধের হেলমেট খুলে ফেলে উচ্চস্বরে মামলুক সেনাদের উৎসাহ দিতে থাকলেন এবং তার নিজস্ব সেনাদল নিয়ে ময়দানে মঙ্গলদের উপরে বাঘের মতো ঝাঁপিয়ে পড়লেন। ফলে যুদ্ধের গতি সম্পূর্ণরূপে মামলুকদের দখলে চলে আসলো। বীর বিক্রমে জজবায়ে ভরপুর মামলুক সেনারা আরও অধিক শক্তিতে মঙ্গলদের উপরে আঘাত করতে থাকলো। একের পর এক মঙ্গল সেনাকে হত্যা করে পদদলিত করতে শুরু করে দিল। মঙ্গল সেনাধ্যক্ষ কিতবুকাকে হত্যা করে দিল। কিতবুকা নিহত হওয়ার পরেই বাকি মঙ্গল বাহিনীও মামলুক সেনাদের হাতে পুরোপুরি ধরাশায়ী হয়ে লুটিয়ে পড়ল। ধ্বংস হয়ে গেল কিতবুকার সেই মঙ্গল সেনাদল। আর মিশরের মামলুকরা একটা মহা গুরুত্বপূর্ণ বিজয় হাসিল করল। ঐতিহাসিকদের বিবরণ অনুযায়ী মামলুক সেনারা এই যুদ্ধে সর্বপ্রথম হাতকামান ব্যবহার করেছিল। এই আইন জালুতের যুদ্ধই ইতিহাসের এক অন্যতম প্রাচীন যুদ্ধ হিসাবে উল্লেখযোগ্য হয়ে আছে। মঙ্গল ঘোড়া ও অশ্বারোহীদের মধ্যে আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই মামলুকরা এই যুদ্ধে এই সমস্ত বিস্ফোরক সহ হাতকামান ব্যবহার করেছিলেন। আর এই আইন জালুতের যুদ্ধে মঙ্গল বাহিনীর প্রথম পরাজয়ই ছিল মঙ্গোল জাতির অধঃপতনের শুরুয়াত। কারণ হালাকু খান এই খবর শোনার পর পূর্ণ শক্তি দিয়ে মামলুকদের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিল ঠিকই, কিন্তু গোল্ডেন হোর্ডের শাসক বার্কে খানের বাধা ও ষড়যন্ত্রের মাধ্যমে মঙ্গলদের মধ্যেই ফাটল ও তাদের মধ্যেই গৃহযুদ্ধের কারণে হালাকু খান আর মিশর আক্রমণ করতেও পারল না এবং এক এক করে সিরিয়ার দামেস্ক, অ্যান্টিওক, অ্যালেপ্পো সব মামলুকদের অধীনস্থ হয়ে গেল। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে অপরকেও জানান কিভাবে মুসলমানদের হাতেই মঙ্গোল জাতি শেষ হয়েছে। ভালো থাকুন, জাজাকাল্লাহু খায়ের।